আলেম ওলামারা এই জন্যই বলেন যে নেতৃত্ব যারা সৎ আল্লাহওয়ালা মানুষ তাদের দিতে হবে। কিন্তু আমরা মানুষ যে ভালো না, আমরা আল্লাহওয়ালা মানুষ চাই না। একজন নামাজি পরেশগার, ওর কোনো টাইম নাই। যে বড় বড় মুসওয়ালা পেটওয়ালা দুর্নীতিবাজ চোর, যে চেয়ারে বসলে দুর্নীতি করবে, মানুষের টাকা আত্মসাৎ করবে, সরকারের মাল জনগণের মাল আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমাবে, এমন ব্যক্তিকে আমরা ভালোবাসি মন থেকে। এটা তো হবেই। শয়তানও, শয়তান তো আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে এসেছে যে মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়। শয়তান তার দলে দলভুক্ত করার জন্য মানুষের রক্তের একেবারে প্রবাহমান রক্তের সাথে চলমান থাকে শয়তান। মানুষকে বুঝিয়ে বুঝিয়ে ওই দিকেই নেয় যেদিকে গেলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আর মানুষ দৌড়াও সেদিকে। আল্লাহ রাসূল বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরি দাম। শয়তান মানুষের রক্তের মানে শিরা উপশিরায় প্রবেশ করে, রক্তের সাথে প্রবাহমান থাকে, চলমান থাকে এবং এর মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে। মানুষ জানে এটা ভালো, কিন্তু ওর বিবেক কাজ করে না, ভালো বাদ দিয়ে মন্দের পিছনে ছোটে।